আমি চললাম।
চললাম মানে? ঘুম থেকে উঠতে না উঠতেই ওই বাঞ্চত গুলো কাছে যাচ্ছিস?
ওরা বাঞ্চত হতে পারে, কিন্তু তোমার মতন শুয়োরের বাচ্চা নয়।
দেখলে তো দেখলে, তোমার ছেলের বারবারন্তিটা দেখলে?
আমি কি আর দেখবো, বাপ যেমন বুনো হল, ছেলে তো তেমন বাঘা তেঁতুল হবেই।
নির্ঘাত কোনো অভিশাপ ছিল, নইলে কি আমার ঘরে এরকম ছেলে জন্ম নাই?
হ্যাঁ রে ফুটো, এটা কে? কেন রে, এটা আমার বউ। তুইও বিয়ে করে নিলি? তা বাড়া তোরা কি বিয়ের আগে লিতিস? বলি ভাই ফটকে, পৃথিবীতে যত মেয়েকে ভালোবাসলাম সবাই ছেলের মা হয়ে গেল। তুই যদি বৌদিদেরকে ভালোবাসিস তাহলে ছেলের মা হবে না তো কি হবে? তোর মা।
কাদা কুকুর বেটা, তুই যেমন আমাকে কষ্ট দিচ্ছিস, তোর নাম মুছে যাবে দেখবি, তুই দুনিয়া থেকে উড়ে পুড়ে চলে যাবি।
মারবো খান কিকে, আমাকে অভিশাপ করছিস কেন লো?
তুই কাদা কুকুর বেটা, তো আমাকে ভালোবেসে বিয়ে করলি, তো আবার ঝুমার পেছনে গেছিস কেন বে বোকাচোদা?
যাবো আমি ঝুমার কাছে, একবার নয় একশো বার যাবো আমি।
কেলা চোদা, তুই যদি ঝুমার কাছে যাবি বে, তো আমাকে ভালোবেসে কেন বিয়ে করলি বে তুই?
তোর কাছে শুলে কাদা কেমন একটা মুত মুত গন্ধ করে ফেদা।
কাদা কুকুর বেটা, এতদিন তো চেটে পুটে খেলি বে, দেখুন মুত মুত গন্ধ করছে।
হ্যাঁ বাড়া গন্ধ করছে তো, সায়াগুলো হাতে করে উপরে তুললি কেমন একটা ভাবসা ভাবসা গন্ধ বেরোচ্ছে।
তুই কি বারো চোদা বোকাচোদা রে, তুই কত মিথ্যা কথা আর বলবি বল?
এলো, আমি মিথ্যা কথা বলিনি লো, আমি সত্যি করে বলছি। আমি যখন তোর কাছে শুই, যখন আমি পা থেকে তোর মাথা দিয়ে চুমু খেতে খেতে যাই, তখন গন্ধটা আমি বুঝতে পারি লো, তুই বুঝতে পারি নাকি? তাই তোমার বকছিস।
কাদা কুকুর বেটা, ওটা তো দুদিন মেন্স হয়েছিল বলে গন্ধ করছিল বে। কাদা কুকুর বেটা, এখন আর গন্ধ করে? কাদা কুকুর বেটা, তুই এখন শুস না কেন বে?
আমি শুবো না কাদা তোর কাছে, তুই যা পারবি তাই কর গা।
তাহলে তোমাকে ছাড় দিয়ে দিবি, এই কেলা চোদা, তোমাকে ছাড় দিয়ে দিবি বে।
তুই নিজে নিজে ছাড়লি লিগা, তুই লোককে বল আমার ভাতার আমার কাছে শুচ্ছে না, আমার ভাতারের সাথে আমার ছাড়পত্র করে দাও, যা বল গা যা।
ছাড় নিয়ে নেবো কেলা চোদা, তোর ওই লিঙ্গ আমি কেটে শিলে ভাজবো বে বোকা চোদা, দেখবি।
ও কি শান্তি, যত শান্তি মনে হয় এখানেই আছে। আবার আসবো লক্ষ্মী সোনা, এখন বাথরুমে গিয়ে ধুয়ে লাগা।
মামা এক মনে পুতো নিয়ে এনো না মা, মামা এক মনে পুতো নিয়ে এনো না মা।
চলে আসবে এখুনি বাপ শোনা আমার, এখুনি চলে আসবে।
আজকেকার মতো হলো, আবার পরে আসবো।
নে পরে আসবি না বাড়া, গা ভেঙে দেবো।
শোনো, যদি কোনো সুবিধা অসুবিধা হয় আমাকে বলবে, ঠিক আছে?
বেশ ঠিক আছে।
নে পুতুল আনবি।
কিরকম পুতুল নিবি বল?
পিকপিকি পুতুল, পিকপিকি পুতুল।
ঠিক আছে ঠিক আছে, পিকপিকি পুতুলি তোকে এনে দেবো।
ও বাবা পুতুল এনে দে, মামা মুন্নু এনে দে, মামা মুন্নু এনে দে।
নমস্কার নমস্কার কাকু। তুমি এখানে কি করতে এসেছো? এই যে তোমার ওই পুত্র সন্তানকে দেখতে এসেছিলাম কাকু। চিনতে পারছো আমাকে?
হ্যাঁ চিনতে পারবো না, তুমি কালো কুকুর, সেই তুমি আমাকে একবার শাড়ি কিনে দিয়ে গিয়েছিলে।
ঠিক ধরে ফেলেছো তো বৌদি তুমি, কিন্তু এখন আর আমি কালো কুকুর নেই কো, আমার নাম চেঞ্জ করে ফেলেছি আমি।
কি যে বলো তুমি, নাম আবার চেঞ্জ করা হয়?
আমি হচ্ছে এই পাড়ার মস্তান, আমার কাছে সবকিছু জিনিসই সম্ভব।
তাই নাকি?
হ্যাঁ গো আমার সোনা।
আমি এরকমটা আশা করিনি তোমার কাছ থেকে, তোমাকে দাদার চোখে দেখি আমি।
তুমি আমাকে দাদার চোখে দেখলে কি হবে, আমি যে তোমাকে বইয়ের চোখে দেখি।
সেই জিনিসটা সম্ভব নয়।
অসম্ভবকে সম্ভব করাটাই হচ্ছে আমার কাজ।
আর যদি তোমার আমি না হই?
আমি যা চাই তা আমি খুব সহজেই পাই, আর আমি যাকে না পাই তাকে আমি কারো হতে দিই না। তোর মায়ের যে স্বামী, সে হারামির আমি নিজ হাতে বিচার করেছি ক্লাবে। তাই বিচার করার সময় তোর মায়ের সাথে একটা সওদা হয়েছিল আমার, যে তুই আমার হয়ে থাকবি।
না, এ আমি বিশ্বাস করি না।
যদি এই গ্রামে থাকতে চাস আর তোর স্বামীর সাথে যদি তুই সংসার করতে চাস, তাহলে আমি যা বলবো খুব সহজে মেনে নিবি। তাহলে বলছিলাম বিয়ান, তোমার মেয়েকে আর আমার ছেলেকে কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে শপিং করতে পাঠিয়ে দিই। ওরা চলে যাওয়ার কিছুক্ষণ পরে আমরা মন্দিরে গিয়ে সিঁদুরদান করে বিয়েটা দুজনে করে নেবো। তাহলে কেমন হবে বিয়ান?
আচ্ছা ঠিক আছে বিয়াই, তুমি যা ভালো মনে করো তাই করো তাহলে।
এই তো লক্ষ্মী বিয়ান আমার, বিয়ান থেকে আর কিছুক্ষণ পরে বউ হয়ে যাবে।
ডাকো জামাই আর মেয়েকে ডাকো, আর হাসতে হবে না, ডাকো।
হ্যাঁ বিয়ান ডাকছি। কই রে ফটকে, এ ফটকে ছোড়া,
এই তো বাবা।
একবার এই ঘরে আয় সঙ্গা।
আজকে বাবা দাঁড়াও।
হুরে বাচ্চা, খালি কাজের সময় হাগে।
হয়ে গেছে বাবা।
আইবে শালো তাড়াতাড়ি। শোনো বিয়ান, ওরা বাড়ি থেকে চলে যাওয়ার পরে আমরা দুজনে গিয়ে সোজা বিয়ে করে চলে আসবো, বুঝতে পেরেছো বিয়ান?
তুমি তো আমাকে বিয়ে করবে, আর বিয়ান বলে ডেকো না।
আমার থেকে তোমার বুদ্ধি বেশি তো মনে হচ্ছে।
বাবা টুকি।
তোর বউকে শুধু ডাক।
কেন?
ডাকতে বললাম ডাক, কথার উপরে কথা দিবি না। বিয়ান তাহলে আজ থেকে আমরা দুজনে স্বামী স্ত্রী হয়ে যাবো, বলো বিয়ান।
আগে হই তবে তো।
জানো নারকেল বেগম, আজ আট বছর আগে আমার স্ত্রী মারা গিয়েছিল। আমার এই থার্মিটারটা কতদিন যে ইঞ্জিনের মুখ দেখেনি তা তোমাকে বলে বোঝাতে পারবো না গো, আমি বলে বোঝাতে পারবো না নারকেল বেগম।
মন খারাপ করিও না, তোমার থার্মোমিটারটা আমার ওই ইঞ্জিনের মধ্যে প্রবেশ করিয়ে পুরা মোবিল বাই করে দিবে, তাহলে তো তোমার সব দুঃখ কষ্ট ঘুচে যাবে গো।
একটু আমার কাছে এসো।
ও
লাগছে নাকি?
না না, তাই আবার লাগে।
জানো নারকেল বেগম, তোমাকে কাছে পেয়ে আর আমি আর ধরে রাখতে পারছি না গো।
শহরে মিয়া বলে শুধু রাত হইতে দাও।
সে তো আমি জানি নারকেল বেগম, রাত হইলেই আমার থার্মোমিটারের জং ছেড়ে যাবে।
শুধু কি তোমার জং ছাড়িয়ে নেবে তুমি? আমারও পুরো মোবিল বাই করে দেবে। হ্যাঁ
হ্যাঁ সে তো বটেই জান।
বাবা বউ রে বউ, তাড়াতাড়ি আয়, কি কাজ হয়ে গেছে বউ। কি হলো, এত চেঁচিয়ে উঠলে কেন? দেখ দেখ দেখ, তোর মায়ের আর আমার বাবার বুড়ো বয়সে রস উতলিয়ে পড়ছে দেখ।
বলছি চিনতে পেরেছো তো আমাকে?
হ্যাঁ গো, চিনতে পেরেছি তোমাকে।
তোমার মেয়ে কোথায়?
ও রান্নাঘরে আছে, রান্না করছে।
আমি ওর সাথে একটু কথা বলতে চাই। কি হলো, কি ভাবছো?
না না, সেরকম কিছু ভাবিনি।
বেশি ভাবলে না তিলকে তাল করে দেবো, চিনো তো আমাকে? সমস্ত কথা তোমার স্বামীকে বলে দেবো।
এই খাবা, চুপ কর, ওসব কথা বলতে নাই।
এটা কে, তোমার ছেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমারই ছেলে।
বলছি তোমার নতুন স্বামী ছেলে না এটা পুরনো স্বামী ছেলে তোমার?
ও দুজনেরই হাফ হাফ করে ভাগে আছে।
নাম কি রেখেছো তোমার ছেলের?
কুটকলাই।
কুটকলাই আবার কি নাম?
বকছিস কেন তুই? তোকে আমি বকতে বললাম না মন চিনতে ফাংকুনি
নাকি?
তোমার ছেলেটা খোনাটি নাকি?
না না, ওই আলাজিবটা একটু ছোট্ট ওর।
ও আচ্ছা, তোমার মেয়ে রান্নাঘরে আছে তো তাহলে?
মে
তোকে চুপতে বললাম না আমি, যা করবে খুব সাবধানে বলে দিলাম আমি।
ঠিক আছে, তোমার অত টেনশন নেই কো।
মা মামা মুনে নিয়ে
বাপ ফটকি রে, ও বাপ, ভুল বুঝিস না বাপ। বাপ ফটকি রে,
এটা পেঁচে যা, পেঁচে গিয়ে বল, পেঁচে গিয়ে বাপ বল, সরে যা।
তোর মা মরে যাওয়ার পরে আটটা বছর, আট বছর আমি বাথরুমে সমানে হ্যান্ডেল মেরেছি বাপ। আর তোর সেই শাশুড়িকে পেয়ে সেই হ্যান্ডেল মারাটা আজকে আমার বন্ধ হইতে চলেছে, এতে তুই খুশি হোসনি বাপ?
খুশি হতাম বাপ, খুশি হতাম। আমার শাশুড়িকে বাদ দিয়ে যদি তুই অন্য কোনো মেয়েকে বিয়ে করতিস তাহলে আমি খুশি হতাম।
কেনে বাপ ফটকে তুই এই কথা বলছিস? তোর শাশুড়ি তো ফুলের মতো পবিত্র, আর সেই পাক পবিত্র মেয়েকে আমি বিয়ে করে আমি তো কোনো খারাপ কাজ করিনি বাপ। তোর শাশুড়িরও স্বামী মারা গেছে আজ থেকে দশ বছর আগে, ও সেই নিদারুণ যন্ত্রণা নিয়ে বুকের ভিতরে বেঁচে আছে, আবার আমারও সেই একই কেস। তা আমরা দুজনে বিয়ে করে কি এমন অন্যায় কাজ করেছি রে বাপ ফটকে?
বাবা, আমার শাশুড়ির জীবনে এক গোপন রহস্য লুকিয়ে আছে, কি করে তোমাকে এখন বলি বাপ আমি সে কথা?
কি গোপন রহস্য লুকিয়ে আছে রে বাপ তোর শাশুড়ির জীবনে?
বাংলায় একটা গান আছে শুনেছো তো বাবা? যারে আমি চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে তারে আমি অল্প অল্প।
তাহলে বলছিলাম বিয়ান, তোমার মেয়েকে আর আমার ছেলেকে কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে শপিং করতে পাঠিয়ে দিই। ওরা চলে যাওয়ার কিছুক্ষণ পরে আমরা মন্দিরে গিয়ে সিঁদুরদান করে বিয়েটা দুজনে করে নেবো, তাহলে কেমন হবে বিয়ান?
আচ্ছা ঠিক আছে বিয়াই, তুমি যা ভালো মনে করো তাই করো তাহলে।
এই তো লক্ষ্মী বিয়ান আমার, বিয়ান থেকে আর কিছুক্ষণ পরে বউ হয়ে যাবে।
ডাকো জামাই আর মেয়েকে ডাকো, আর হাসতে হবে না, ডাকো।
হ্যাঁ বিয়ান ডাকছি। কই রে ফটকে, এ ফটকে ছোড়া,
এই তো বাবা।
একবার এই ঘরে আয় সঙ্গা।
হাজি বাবা দাঁড়াও,
হুরে বাচ্চা, খালি কাজের সময় হাগে।
হয়ে গেছে বাবা।
আইবে শালো তাড়াতাড়ি। শোনো বিয়ান, ওরা বাড়ি থেকে চলে যাওয়ার পরে আমরা দুজনে গিয়ে সোজা বিয়ে করে চলে আসবো, বুঝতে পেরেছো বিয়ান?
তুমি তো আমাকে বিয়ে করবে, আর বিয়ান বলে ডেকো না।
আমার থেকে তোমার বুদ্ধি বেশি তো মনে হচ্ছে।
বাবা টুকি কেন
তোর বউকে শুধু ডাক। ডাকতে বললাম ডাক, কথার উপরে কথা দিবি না। বিয়ান তাহলে আজ থেকে আমরা দুজনে স্বামী স্ত্রী হয়ে যাবো, বলো বিয়ান?
আগে হয় তবে তো।
জানো নারকেল বেগম, আজ আট বছর আগে আমার স্ত্রী মারা গিয়েছিল। আমার এই থার্মিটারটা কতদিন যে ইঞ্জিনের মুখ দেখেনি তা তোমাকে বলে বুঝাতে পারবো না গো, আমি বলে বুঝাতে পারবো না নারকেল বেগম।
মন খারাপ করিও না, তোমার থার্মোমিটারটা আমার ওই ইঞ্জিনের মধ্যে প্রবেশ করিয়ে পুরা মোবিল বাই করে দিবে, তাহলে তো তোমার সব দুঃখ কষ্ট ঘুচে যাবে গো।
একটু আমার কাছে এসো।
ও
লাগছে নাকি?
না না, তাই আবার লাগে?
জানো নারকেল বেগম, তোমাকে কাছে পেয়ে আর আমি আর ধরে রাখতে পারছি না গো।
শহরে মিয়া বলে শুধু রাত হইতে দাও।
সে তো আমি জানি নারকেল বেগম, রাত হইলেই আমার থার্মোমিটারের জং ছেড়ে যাবে।
শুধু কি তোমার জং ছাড়িয়ে নেবে তুমি? আমারও পুরো মোবিল বাই করে দেবে। হ্যাঁ
হ্যাঁ সে তো বটেই জান।
বাবা বউ রে বউ, তাড়াতাড়ি আয়, কি কাজ হয়ে গেছে বউ।
কি হলো, এত চেঁচিয়ে উঠলে কেন?
দেখ দেখ দেখ, তোর মায়ের আর আমার বাবার বুড়ো বয়সে রস উতলিয়ে পড়ছে দেখ।
বলছি চিনতে পেরেছো তো আমাকে?
হ্যাঁ গো, চিনতে পেরেছি তোমাকে।
তোমার মেয়ে কোথায়?
ও রান্নাঘরে আছে, রান্না করছি।
আমি ওর সাথে একটু কথা বলতে চাই। কি হলো, কি ভাবছো?
না না, সেরকম কিছু ভাবিনি।
বেশি ভাবলে না তিলকে তাল করে দেবো, চিনো তো আমাকে? সমস্ত কথা তোমার স্বামীকে বলে দেবো।
এই খাবা, চুপ কর, ওসব কথা বলতে নাই।
এটা কে, তোমার ছেলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমারই ছেলে।
বলছি তোমার নতুন স্বামী ছেলে না এটা পুরনো স্বামী ছেলে তোমার?
ও দুজনেরই হাফ হাফ করে ভাগে আছে।
নাম কি রেখেছো তোমার ছেলের?
কুটকলাই।
কুটকলাই আবার কি নাম?
বকছিস কেন তুই? তোকে আমি বকতে বললাম নাকি?
তোমার ছেলেটা খোনাটি নাকি?
না না, ওই আলাজিবটা একটু ছোট্ট আবার।
ও আচ্ছা, তোমার মেয়ে রান্নাঘরে আছে তো তাহলে?
তোকে চুপতে বললাম না আমি? যা করবে খুব সাবধানে বলে দিলাম আমি।
ঠিক আছে, তোমার অত টেনশন নেই কো।
মা মামা মুনে নিয়ে।